বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি তাহমিনা আবারও আপনাদের সামনে হাজির হয়েছি খুবই সুস্বাদু একটা রেসিপি নিয়ে। এই রেসিপি বাসায় তৈরি করে আপনারা সত্যি আমাকে ধন্যবাদ দিতে বাধ্য হবেন। কাঁঠাল খায় না এমন অনেক মানুষের সাথে আমি পরিচিত, কিন্তু কাঁঠালের বিচি খায় না এরকম একজন মানুষও আসলে আমি পাই না। তাই আজকে আপনাদেরকে কাঁঠালের বিচির চপ তৈরি করে দেখাবো। তার জন্য আমার লাগছে এখানে পরিমাণ মতো কাঁঠালের বিচি। আপনারা যতটুকু তৈরি করবেন ঠিক সেই পরিমাণ কাঁঠালের বিচি নিয়ে নেবেন। আমার কাঁঠালের বিচিগুলো কিন্তু এতটাও ফ্রেশ ছিল না, এগুলো অনেকটা কাঁঠালটা কোমলা ছিল, তাই বিচিগুলোও কিন্তু এতটা মোলায়েম না, বিচিগুলো একটু রসালো ছিল। এখন আমি এই কাঁঠালের বিচিগুলোকে সেদ্ধ করে নেওয়ার জন্য একটি পাত্রে কাঁঠালের বিচিটা নিয়ে নেব, আর সাথে দিয়ে দেব পরিমাণ মতো পানি আর অল্প একটু লবণ। এখন কাঁঠালের বিচিটাকে আপনারা আলু যেভাবে সেদ্ধ করেন সেম একই প্রসেসে কাঁঠালের বিচিটাকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিতে হবে। আর আপনারা কেউ যদি এই লাল অংশটা ফেলে দিতে চান তাহলে ফেলে দিতে পারেন, আমার এটা খেতে ভালোই লাগে তাই আমি ফেলিনি। এখন একটা ব্লেন্ডারের জারে কাঁঠালের বিচিগুলোকে আমি নিয়ে নেব, আর সাথে অ্যাড করে দেব কয়েক কোয়া রসুন আর দিয়ে দেব কিছু পেঁয়াজ, সাথে অ্যাড করে দেব অল্প কয়েকটা কাঁচামরিচ। আপনারা চাইলে এখানে কাঁচামরিচ আরও বাড়িয়ে দিতে পারেন, আমি যেহেতু শুকনো মরিচ অ্যাড করব তাই কাঁচামরিচটা একটু কম করে দিলাম। এখন ব্লেন্ড করে নেওয়ার পর এখানে অল্প একটু লবণ দিয়ে দেব, কেননা কাঁঠালের বিচি সেদ্ধ করার সময় আমরা লবণ ব্যবহার করেছি। আর এখানে 1 চামচ দিয়ে দেব চিলি ফ্লেক্স। আপনারা এ পর্যায়ে যদি চিলি ফ্লেক্সটা কম অ্যাড করতে চান তাহলে কাঁচামরিচটা একটু বেশি করে দেবেন। তারপর অল্প একটু সরিষার তেল দিয়ে এটাকে ভালো করে মেখে নিতে হবে। একদম আপনারা আলু ভর্তা যেভাবে মিক্সড করেন সেভাবে খুব ভালোভাবে এটাকে মেখে একটা ডোয়ের মতো তৈরি করে নিতে হবে। দেখুন এটা কিন্তু খুবই সফট হয়ে গিয়েছে। এখন হাতের তালুতে রেখে আপনারা এরকম গোল করে তারপর দুই হাতে চাপ দিয়ে এরকম একটা কাবাবের শেপ দিতে হবে কিংবা চপের একটা শেপ দিতে হবে। এভাবেই আমি সবগুলো তৈরি করে নেব। একটা আমি তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। দেখুন সবগুলো আমার তৈরি হয়ে গেছে। এটা কিন্তু অনেক সহজ একটা রেসিপি, আপনার মন চাইলে যখন তখন তৈরি করে নিতে পারবেন। আর দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন। আর এখন এটা ভাজার জন্য আমি চুলায় চলে যাব। চুলাতে আমি একটা প্যানে তেল দিয়ে অল্প তেলে ভাজতে হবে, এটা ডুবো তেলে ভাজার কোনোই প্রয়োজন নেই। আমি একদম চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রেখে এগুলোকে খুব আস্তে আস্তে ভেজে নেব। খুবই কড়া আঁচে ভাজতে যাবেন না, তাহলে পুড়ে যাবে। আর এটা উল্টানোর সময়ও একটু আস্তে মোলায়েম হাতে উল্টাবেন, কেননা আমরা যেহেতু এটাকে কোট করিনি, মানে কোটিং করিনি, সেই জন্য এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। আপনারা চাইলে কিন্তু এটাকে কোট করে তারপরেও ভাজতে পারেন। দেখুন আমি সবগুলো ভেজে নিয়েছি, এরকম কালার করে সবগুলো ভেজে নিয়েছি আর সবগুলো আমার প্রস্তুত হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে এখন এগুলো দেখাচ্ছি একটু যে ভেতরটা কতটা মসৃণ আর এই পর্যায়ে কত সুন্দর যে একটা স্মেল আসছিল, এটা বলে বোঝানো যাবে না। বাসায় তৈরি করে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট বক্সে এটা রিভিউ জানাতে ভুলবেন না যে আপনাদের চপগুলো কেমন হয়েছে।
দেখুন, এটা কিন্তু খুবই সুন্দর লাগছে দেখতে। আমি একটা একটু আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। দেখুন, দেখতে যতটা না সুন্দর হয়েছে, খেতে কিন্তু তার চেয়েও বেশি সুস্বাদু ছিল। যদি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখতে পারেন পরবর্তী যে কোনো মজাদার রেসিপি দেখার জন্য। আজকে আর কথা বাড়াবো না, দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।